জয় মা দুর্গা। হিন্দুদের কাছে গুরুত্বপূর্ণ মাস হলো আশ্বিন মাস। এই মাস শুরু হবে আগামী 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার থেকে। আশ্বিন মাসেই মা দুর্গা এবং মা লক্ষ্মী বিশেষ পুজো করা হয়। শাস্ত্র অনুসারে আশ্বিন মাসে এই ৬টি জিনিস কঠোরভাবে নিষেধ করা হয়েছে। যে ব্যক্তি আশ্বিন মাসে এই ৬টি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস কাউকে দেবেন বা দান করবেন, তার উপর মা দুর্গা এবং স্বয়ং মা লক্ষ্মী রুষ্ট হবেন। এমনকি মা লক্ষ্মী তার বাড়ি ছেড়ে চলেও যেতে পারেন। এর ফলে ওই ব্যক্তির জীবনে নেমে আসবে চরম চিরস্থায়ী দুর্ভাগ্য এবং কষ্ট। সংসারে নেমে আসবে চরম অশান্তি এবং আর্থিক সংকট। তাই আশ্বিন মাসে আমাদের সতর্ক হয়ে কাজ করতে হবে। নমস্কার প্রিয় বন্ধুরা, আজ আমরা শুনব শাস্ত্র মতে আশ্বিন মাসে কোন কোন ৬টি জিনিস কাউকে দিতে বা দান করতে নিষেধ করা হয়েছে। আশ্বিন মাস পবিত্র একটি মাস। এই মাসেই থাকে মহালয়া এবং পিতৃপক্ষ, পিতৃপুরুষের উদ্দেশ্যে করা তর্পণ। আশ্বিন মাসে ভগবান রামচন্দ্র অকালবোধন করে মা দুর্গাকে সন্তুষ্ট করেছিলেন এবং এরপর তিনি রাবণকে বধ করে সীতামাকে উদ্ধার করেন। এই মাসেই হয় নবরাত্রি এবং বছরের শ্রেষ্ঠ কোজাগরী লক্ষ্মী পূজা। প্রাচীন ভারতীয় শাস্ত্রে বলা হয়েছে, আশ্বিন মাসে যে কোনো কাজ করলে তাতে নিশ্চিত ফল পাওয়া যায়। দেবীপক্ষে যে কোনো শুভ কাজ আরম্ভ করলে তা অবশ্যই সফল হয় বলে মনে করা হয়। সবার সঙ্গে একসঙ্গে থাকতে গেলে অনেক সময় আমরা ঘরোয়া জিনিসপত্র দেওয়া নেওয়া করে থাকি, কিন্তু অন্যের সাথে এই দেওয়া নেওয়া করা গেলেও আশ্বিন মাসে যে ৬টি জিনিসের কথা বলা হয়েছে সেইগুলি কাউকে দিতে মানা করা হয়েছে। সেগুলি যদি ভুল করেও আপনি কাউকে দিয়ে থাকেন, তাহলে মা দুর্গা এবং মা লক্ষ্মী আপনার উপর রুষ্ট হবেন। তাদের কৃপা থেকে আপনি এবং আপনার পরিবারের সবাই বঞ্চিত হবেন। এর ফলে আপনার জীবনে নেমে আসবে ঘোর বিপদ এবং নানান সমস্যা এবং দারিদ্রতা আপনাকে ঘিরে ধরবে। নেগেটিভ শক্তি আপনার সংসারে এসে বাসা বাঁধবে। বন্ধুরা, নিজের ও নিজের সর্বনাশ না চাইলে আপনি আশ্বিন মাসে এই ৬টি জিনিস কাউকে দেবেন না এবং আপনিও কারুর কাছ থেকে এই ৬টি জিনিস ধার বা দান হিসাবে নেবেন না। বন্ধুরা, শাস্ত্র অনুসারে আশ্বিন মাসে যে ৬টি জিনিস কঠোরভাবে নিষেধ করা হয়েছে তার মধ্যে প্রথম জিনিসটি হলো বাড়ির ব্যবহার করা পিতল, তামা বা কাঁসার জিনিসপত্র। তামা, পিতল বা কাঁসার জিনিসপত্র হলো সৌভাগ্যের ও মা লক্ষ্মীর প্রতীক। এইগুলি দিয়ে দেওয়া মানে নিজের সৌভাগ্য দিয়ে দেওয়া। এতে মা দুর্গা রুষ্ট হন, সংসার নেমে আসে দারিদ্রতা। তবে পুরনো বাসন বদলে আপনি নতুন বাসন কিনতে পারেন, কিন্তু আশ্বিন মাসে কাউকে দান বা ধার হিসাবে পুরনো বাসন কখনোই দেবেন না।
দ্বিতীয় জিনিসটি হলো আপনার ব্যবহার করা পুরনো জামা কাপড় বা ছেঁড়া জামা কাপড়। আশ্বিন মাসে ভুল করেও কাউকে পুরনো জামা কাপড় দান করবেন না। পুরনো ছেঁড়া জামা কাপড় কাউকে দিলে আপনার পরিবার এবং আপনার পরিবারের সদস্যদের উপর অনেক ক্ষতি হয়ে যেতে পারে। ব্যবহার করা পুরনো জামা কাপড় দান করলে আপনার গৃহলক্ষ্মী রুষ্ট হন। আশ্বিন মাসে যদি কাউকে দিতেই ইচ্ছা হয় তাহলে আপনার সাধ্যমতো জামা কাপড় কিনে দিন। এতে মা দুর্গা এবং মা লক্ষ্মী আপনার এবং আপনার পরিবারের উপর সন্তুষ্ট থাকবেন। তৃতীয় জিনিসটি হলো লবণ বা নুন। আশ্বিন মাসে কাউকে লবণ দান করলে বা ধার দিলে মা লক্ষ্মী বা মা দুর্গা খুবই বিরক্ত হন। লবণ বা নুন বাড়ির থেকে মন্দশক্তি ও নেগেটিভ এনার্জি দূর করে। এই মাসে আপনি কাউকে লবণ বা নুন দিলে আপনার ঘরে নেগেটিভ এনার্জি এসে ঢুকবে এবং মন্দশক্তি বাসা বাঁধবে। এর ফলে আপনি মা দুর্গার রোষানলে পড়তে পারেন এবং মা লক্ষ্মীও আপনার ঘর ছেড়ে বিদায় নিতে পারে। তাই সাবধান, আশ্বিন মাসে কাউকে লবণ বা নুন ধার হিসেবে কাউকে দেবেন না এবং দান করবেন না। চতুর্থ জিনিসটি হলো বাসি খাবার বা শুকনো খাবার। বাসি খাবার যেমন ভাত বা শুকনো রুটি বা অন্য কোনো বাসি খাবার আশ্বিন মাসে কাউকে দেবেন না। মা দুর্গা হলেন স্বয়ং মা অন্নপূর্ণা। তিনি জগতের সকল প্রাণীর আহারের যোগান দেন। তার কোনো সন্তানকে বাসি বা শুকনো খাবার দেওয়া হলে তিনি অত্যন্ত রুষ্ট হন এবং এটা মা লক্ষ্মীও পছন্দ করেন না। কথায় আছে, অন্নদান সবচেয়ে বড় দান। যদি কোনো মানুষকে অন্নদান বা আহার দান করতেই হয় তাহলে তাকে বাড়ি রান্না করা টাটকা খাবার দিন। এতে মা দুর্গা এবং মা লক্ষ্মী আপনার উপর খুশি হবে। আপনার সংসার ভরে উঠবে সুখ ও সমৃদ্ধিতে। পঞ্চম জিনিসটি হলো বাড়ির ঝাঁটা বা ঝাড়ু, যেটা দিয়ে আপনি বাড়িতে রোজ ঝাড় দেন। শাস্ত্রে বলা হয়েছে এটি মা লক্ষ্মীর প্রতীক, কারণ ঝাড়ু বা ঝাঁটা বাড়ির ধুলো, ময়লা, আবর্জনা, সাথে সাথে দারিদ্রতা এবং নেগেটিভ এনার্জিকে দূর করে, আপনার বাড়িকে করে শুদ্ধ ও পবিত্র, যা মা লক্ষ্মী অতি পছন্দের জিনিস। আপনি এই বিশেষ পবিত্র মাসে বাড়ির ঝাঁটা কাউকে দিয়ে দিলে আপনার বাড়ি থেকে পজিটিভ এনার্জি বেরিয়ে যাবে এবং এতে মা দুর্গা এবং মা লক্ষ্মী মোটেও খুশি হবেন না। এর ফলে আপনার সংসারে নেমে আসবে চরম অশান্তি এবং আর্থিক সংকট। তাই সংসারে শান্তি বজায় রাখতে হলে এবং বাড়ির সবাইকে সুস্থ রাখতে হলে আশ্বিন মাসে কাউকে বাড়ির ঝাঁটা দেবেন না। ষষ্ঠ জিনিসটি হলো ধান বা চাল। ধান এবং চাল হলো মা দুর্গার কন্যা মা লক্ষ্মীর প্রতীক। শাস্ত্রে বলা হয়েছে ধান ও চালের মধ্যে মা লক্ষ্মীর বাস। তাছাড়া ধান ও চালকে মা লক্ষ্মীর রূপেও পুজো করা হয়। তাই আশ্বিন মাসে ভুল করেও ধান বা চাল দেবেন না বা ধারও দেবেন না, কারণ এইগুলো দিয়ে দেওয়া মানে ঘরে লক্ষ্মীকেই দিয়ে দেওয়া, যা মা লক্ষ্মীকে তাড়িয়ে দেওয়ার সমান। বন্ধুরা, এই ছটি জিনিস খেয়াল করে চলতে পারলেই আপনি আশ্বিন মাসে নিশ্চিন্ত থাকতে পারবেন। মা দুর্গার আশীর্বাদে আপনার সংসার ভরে উঠবে সুখ ও সমৃদ্ধিতে। আশা করি ভিডিওটা সামান্য হলেও আপনার উপকারে লাগবে। এই রকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। বন্ধুরা, আপনারা সবাই মা দুর্গার আশীর্বাদে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। জয় মা লক্ষ্মী, জয় মা দুর্গা।